আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। এখন আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 9.1 অনুশীলনী ত্রিকোণমিতির অনুশীলনীর প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে 9.1-এর দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমি চেষ্টা করবো 1 থেকে শুরু করে 7 নম্বর পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখানোর। তোমাদের একটু মনোযোগ সহকারে দেখলে তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে এটা ইনশাল্লাহ। আমি আশা করবো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে আর সম্পূর্ণ ভিডিওটাই দেখবে আশা করি। দেখো এখানে বলছে নিচের গাণিতিক উক্তিগুলোর মধ্যে সত্য ও মিথ্যা যাচাই করো, আর বলছে তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এখন দেখো ভালো করে, বলছে ট্যান এর মান সর্বদা একের চেয়ে কম। ভালো করে খেয়াল করো, ট্যান এর মান সর্বদা একের চেয়ে কম, এই কথাটি সত্য না মিথ্যা? আচ্ছা ট্যান কি ছিল আমাকে বলো তো? ট্যান থিটা সমান ছিল হচ্ছে লম্ব বাই ভূমি। একটা সমকোণী ত্রিভুজের লম্ব বড় হবে নাকি ভূমি বড় হবে, এরকম কোনো নিয়ম আছে কোথাও? কোথাও নাই। লম্বও বড় হতে পারে, ভূমিও বড় হতে পারে। তা যেহেতু কোনো নিয়ম নাই লম্ব বড় হবে না ভূমি বড় হবে, তাহলে আমি কিভাবে বলি যে লম্ব আর ভূমির অনুপাত একটা নির্দিষ্ট সীমার মধ্যে থাকবে, ছোট হবে না বড় হবে একের থেকে? এটা বলা সম্ভব না, কারণ যেহেতু এর মধ্যে কোনো সীমাবদ্ধতা নাই লম্ব আর ভূমির মধ্যে, তাহলে এটার মান একের বড়ও হতে পারবে, একের ছোটও হতে পারবে, যে কোনো মান হতে পারে। তাহলে এখানে প্রথম যেটা বলছে এটা একটা ভুল তথ্য, ভুল গাণিতিক উক্তি, তার মানে এটা মিথ্যা। এবার দেখো বলছে কট হলো কট এবং এ এর গুণফল। আমি তোমাদের আগেই বলছি কট এ বলতে একটা জিনিসই বোঝায়, এই পুরাটা একটা জিনিস। এটাতে কি বোঝায়? এ কোণের সাপেক্ষে কট। এটা কখনো একটার সাথে আরেকটা গুণ আকারে না, এটা মাথায় রাখবে। তো এখানেও ভুল বলছে, এটাও ভুল। এবার 3 নম্বরে দেখো বলছে এর কোন মানের জন্য, বলছে এর কোন মানের জন্য সেকের মান 12/5। মানে এটা বুঝাইতে চেয়েছে যে এর কোনো একটি মানের জন্য এই সেকের মান 12/5 আসছে। এখন আমরা সেকের সম্পর্কে একটু জানার চেষ্টা করি। দেখো সেকে কি ছিল, এ কিন্তু এখানে কোন হিসাবে আছে, সেক কি কজের উল্টা না? কজের মধ্যে কি ছিল? কবরে ভূত নেই, ভূমি বাই অতিভুজ। তা সেকের মধ্যে কি হবে? অতিভুজ বাই ভূমি হবে না? এখন তুমি বলো সাধারণত অতিভুজ বড় হয় নাকি ভূমি বড় হয়? অতিভুজটাই বড় হয়, কারণ সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অতিভুজ কিন্তু সবসময় বড় হয়। কিন্তু ত্রিকোণমিতির মধ্যে মাঝে মধ্যে সমান হয়ে যেতে পারে, কারণ ঘুরে ঘুরে কোণ উৎপন্ন হয়, তো এটা পরে তোমরা বুঝতে পারবে। এখন দেখো অতিভুজ বাই ভূমি যেহেতু এখানে আছে, তাহলে উপরেরটা বড় নিচেরটা ছোট, এটা হতেই পারে, মানে কোনো একটা মানের জন্য এটা ঘটছে, এটা ভুল কিছু না, এটা হতেই পারে। কিন্তু যদি ঘটনা এমন দিত, এখানে 12/5 না দিয়ে 5/12 দিয়ে দিত, তখন কিন্তু এটা মিথ্যা হয়ে যেত, কারণ এটা কখনোই ঘটবে না। অতিভুজ 5 ভূমি 12, এটা কোনোদিন ঘটবে? এটা কখনোই ঘটবে না। এই জন্য এটা ভুল হইতো তখন, কিন্তু এটা দিছে, এটা সত্য আছে, মানে 12/5 দিছে, এটা ঠিক আছে, তার মানে একটা সত্য বাক্য পাওয়া গেছে। এরপরে বলছে কজ হলো কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ, না কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ হলো কট।
কজ কার সংক্ষিপ্ত রূপ? কোসাইনের সংক্ষিপ্ত রূপ হলো কজ, এটা মনে রাখবে। এখন 2 নম্বর প্রশ্নটা দেখি। দেখো 2 নম্বর প্রশ্ন বলছে সাইনের মান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। মানে দেখো আমরা কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত শিখছি 6টা, sine cos tan cot sec cosec. তাই এখানে সাইনের মানটা দেওয়া আছে আমাদের, আর বাকি 5টা যে অনুপাত আছে এই বাকি 5টা অনুপাতের মান বের করতে হবে। তা এটা বের করার জন্য দেখো আমরা তো জানি যে যেহেতু সাইন আছে তাহলে উপরে যেটা থাকে এটা হচ্ছে লম্ব হয়, আর এটা হলো হয় অতিভুজ। দেখো যদিও আমি যদি বলি যে লম্ব 3 আর অতিভুজ 4, এটা একটা ভুল কথাই, কিন্তু আমি যদি এটা লম্ব 3 আর অতিভুজ 4 ধরে অঙ্ক করি তাহলে মিলবে, সবসময় মিলে যাবে, এটা দিয়ে করলে মিলে যায়, এই জন্য আমরা ধরি। কিন্তু আমি যদি লিখি যে লম্ব 3, এটার মধ্যে কিছুটা ভুল থাকে। দেখো 3/4 অনুপাত মানে কি উপরেরটা 3 নিচেরটা 4, এটা কনফার্ম? এটা নাও হতে পারে, এমন হতে পারে উপরেরটা 6 নিচেরটা হলো 8। যদি লম্ব 6 হয় অতিভুজ যদি 8 হয় তাহলে এটা কাটাকাটি করলে তো এটাই পাবো। কিন্তু আমরা যদি কোনো রাশির মূল রাশি নিয়ে কাজ করি, ফলাফল যা পাওয়া যায় অনুপাতের রাশি দুইটা নিয়ে কাজ করলেও একই ফলাফল পাওয়া যায়। এই জন্য আমরা কি করি, আমরা বলি যে এটা লম্ব এটা অতিভুজ। কিন্তু সত্য বলতে এটাকে লম্ব আর এটাকে সরাসরি অতিভুজ বলা উচিত না, ওটা সবসময় সত্য হয় না। কিন্তু আমাদের বইয়ের মধ্যে গাইডের মধ্যে সবসময় এইভাবেই করে, আমরা এইভাবেই শেখাই। কিন্তু তুমি একটু ধারণা রেখো যে আমি শুধু লম্ব 3 বলছি, এটা সব 100% সত্য না, লম্ব বেশিও হতে পারে, কারণ এটা অনুপাত 3/4, এর মানে উপরেরটা 3 হবে না, আবার হতেও পারে। এজন্য আমরা এই 3 4 দিয়েই করবো, কিন্তু তুমি এটা মনের মধ্যে রাখলেই হবে, কারণ জানা থাকলো আর কি। এই 2 নম্বরের মতো প্রশ্ন যতগুলো আছে, আর পরে 4টা মানে খুব সম্ভবত আরো 3টা অঙ্ক আছে, এই সবগুলো একই নিয়মে করতে হবে। আমি প্রথমে একটা চিত্র এঁকে নেব, একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেব। এই সমকোণী ত্রিভুজে দেখো কোন কোণের সাপেক্ষে বলছে, এ কোণের সাপেক্ষে চেষ্টা করবা এই কোণটায় নিচে এই সাইডে দেওয়া, মানে উপরে দেওয়ার চেষ্টা করবা না, কারণ উপরে দিলে যে হবে না এমন না। কিন্তু দেখো আমি যদি এটাকে কোণ ধরি, আমরা যদি ভুলও করি তারপর লম্ব কিন্তু এটাকে বলবো। আমি কিন্তু বলছিলাম যেটাকে কোণ ধরবো তার বিপরীত বাহু লম্ব হবে, কিন্তু আমি যদি কোনো সময় এ কে এখানে ধরি তাহলে কিন্তু লম্ব ধরতে হবে এটাকে, যেটা আমাদের অনেক সময় ভুল হয়ে যেতে পারে। তাড়াহুড়া করে করতে যে তুমি লম্ব এটাকে ধরে ফেলছো, অভ্যস্ত তো আমরা এদিকে লম্ব ধরে, এই জন্য এইখানে এ ধরবা, ঝামেলা শেষ, ভুল হওয়ার চান্স কমে যাবে অনেকটাই। তাহলে এখানে এ আর কোনো নাম বলে নাই কিছু, তাহলে এটা দিলাম হলো বি, এটা হলো সি, এটা সমকোণ। তাহলে বলো তো সাগরে লবণ অনেক, মানে এই লবণ এই অনেক মানে অতিভুজ, এটা ধরে নিলাম। তাই এখানে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমরা এবি বের করতে পারবো। তাহলে এখানে আমাদের লিখে নিতে হবে, মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান হলো 90 ডিগ্রি বা সমকোণ, কোণ এ এর সাপেক্ষে, দেখো আমরা ত্রিকোণমিতিক কোণ হিসেবে কাকে ধরছি, এ কে, তাহলে অবশ্যই লম্ব হলো বিসি। তাহলে আমরা বলতে পারি এ কোণের সাপেক্ষে লম্ব বিসি সমান হলো 3 একক। আর ভূমি হলো, দেখো ভূমি কোনটা, এবি, এবি এর মান কিন্তু আমরা জানি না, এবি এর মান বের করব। এবং অতিভুজ, অতিভুজ দেওয়া আছে, অতিভুজ হলো এসি, এসি এর মান হলো 4। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, আমি সংক্ষেপে লিখতেছি, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখতে পারি আমরা হলো AB square plus BC square সমান হলো এসি স্কোয়ার, মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। এখানে মান জানা আছে কার কার, এই বিসি এর মান জানা আছে কিন্তু এবি এর মান জানা নাই। বিসি এর মান 3, তাহলে 3 এর স্কোয়ার, আর এসি এর মান জানা আছে কত 4, তাহলে 4 এর স্কোয়ার, বা এবি স্কোয়ার সমান হলো 4 এর স্কোয়ার 16 বিয়োগ 3 এর স্কোয়ার 9। দেখো 9 বাম থেকে ডানে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এবি স্কোয়ার পাচ্ছি হলো আমরা 16 বিয়োগ 9 কত 7, তাহলে সুতরাং এবি সমান হলো √7। দেখো কেন প্লাস মাইনাস √7 দিলাম না, কারণ এটা একটা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, এই জন্য আমরা প্লাস মাইনাস ব্যবহার করলাম না, শুধু প্লাস ব্যবহার করলাম। দেখো এখন আমি সব বাহু জেনে গেছি, এখন আমার বাকি 5টা অনুপাতের মান বের করা কোনো ব্যাপারই না। তাহলে সাইন জানা আছে, তাহলে কস থেকে শুরু করি। তাহলে কজ এ, কবরে ভূত অনেক, এই ভূত এই অনেক মানে অতিভুজ, টেরা লম্বা ভূত, তাহলে ট্যান এ হবে হচ্ছে লম্ব বাই ভূমি। আর কট ট্যানের উল্টা আমরা জানি, কট ট্যানের উল্টা, তাহলে এটা শুধু উল্টাই দিলেই হয়ে যাবে। এরপর আছে সেকে, সেক কার উল্টা, কজের উল্টা, তাহলে 4/√7। আর কসেক হলো তোমার সাইনের উল্টা, তাহলে কসেক সাইনের উল্টা দিলে কি হবে 3/4 আছে, তাহলে 4/3 হয়ে যাবে। তাহলে এইগুলোই কিন্তু অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, তাহলে এটা আনসার, এগুলোই উত্তর, এসবগুলো বের করতে বলছে, আশা করা যায় বুঝতে পারছো। দেখো এটাও ঠিক আগেরটার মতোই, একদমই আগেরটার মতো। আমি এখানে চিত্র আঁকবো, কিন্তু আগের মতো বাংলায় তো লিখবো না, যেহেতু একই রকম, আমি আশা করবো তোমরা বুঝতে পারবে, তোমরা নিজেদের মতো করে লিখে নিও। দেখো এখানে দেওয়া আছে যে 15 কট এ সমান হলো 8, আমাকে সাইন এবং সেকের মান বের করতে বলছে। দেখো কোন হিসাবে এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে আমি এটাকে আগে একটু দেখো দেওয়া আছে, আমি এটা লিখবো। লেখার পর এই যে কটের সামনে বা এই অনুপাতের সামনে যদি কোনো সহগ থাকে বা কোনো সংখ্যা থাকে, এটাকে আগে ডানে পাঠিয়ে দিব, এটা পাঠিয়ে দিতে হবে সবসময়। তাহলে এটাকে পাঠিয়ে দিলেও পাশে আমরা পাচ্ছি হলো কট এ সমান হলো 8/15। এবার আমরা এটাকে বলতে পারি কট ছিল কার উল্টা, ট্যানের উল্টা, টেরা লম্বা ভূত ছিল, তাহলে এটা ভূমি বাই লম্ব হবে, মানে উল্টে যাবে, লম্ব ভূমির জায়গায় ভূমি লম্ব হবে, ভূমি আগে লম্ব পরে। তাহলে আমি এখানে বলতে পারি এটা এমন একটা ত্রিভুজ আমাকে এখানে আঁকতে হবে যেটা, এটাকে আমি এ কোণ ধরলাম, এটা বিসি দিলাম। তাহলে এ কোণের সাপেক্ষে বলো এটা কিন্তু ভূমি আর এটা কিন্তু লম্ব, তাহলে এই কোণের সাপেক্ষে এটা ভূমি আর এটা হলো লম্ব। এখন আগের মতোই, ঠিক আগের মতোই দেখো পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমি অতিভুজ বের করতে পারবো না, অবশ্যই পারবো। এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার তার রুট দিলে এটা পাওয়া যাবে। তাহলে আমরা দেখি 15-এর স্কোয়ার কত হবে? 225, আর 8-এর স্কোয়ার 64, 64 আর 25 আসে হলো 89। তাহলে 289কে রুট করলে হবে 17, তাহলে এটা হবে হচ্ছে 17। এটা তুমি এখানে পিথাগোরাসের উপপাদ্য লিখে দিবা, আগেরটার মতোই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এসি এর মান বের করবা, ওটা পেয়ে গেলে এরপরে তুমি বলবা যে সুতরাং সাইন এ সমান হলো সাগরে লবণ অনেক, এই লবণ এই অনেক মানে অতিভুজ 15/17। আর সেকে কার উল্টা? কজের উল্টা। দেখো কজ মানে কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে অতিভুজ বাই ভূমি হবে। অতিভুজ হলো 17 আর ভূমি হলো 8, তাহলে 17/8। তা এটাই এই দুইটা আনসার, কারণ এই দুটাই চেয়েছে, এর বেশি চাই নাই। তা আমি আশা করবো তুমি আগেরটার সাথে মিলিয়ে মিলিয়ে এটা সুন্দর করে লিখতে পারবে, আর এটাও আশা করবো যে তুমি বুঝতে পারছো। সেম অঙ্ক তো, একই অঙ্ক তো। তাহলে পরেরটা দেখি আমরা এবার। এই প্রশ্নটা দেখো, এটা আরো সহজ। এখানে বলছে যে এবিসি সমকোণী ত্রিভুজের সি হলো সমকোণ, আর এবির বাহুর মানে এবি বাহুর মান হচ্ছে 13 সেন্টিমিটার, বিসি হলো 12 সেন্টিমিটার, আর কোণ এবিসি হলো থিটা। তাহলে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা এর মান নির্ণয় করো। তার মানে এখানে একটা ত্রিভুজই আমাকে আঁকতে হবে, যেটা হলো এবিসি সমকোণী ত্রিভুজ। তার মানে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ এখানে এঁকে ফেলি, এটার নাম দিয়ে দিলাম। এখানে নাম দেওয়ার আগে কিন্তু খেয়াল করতে হবে এখানে কাকে কি বলছে, সমকোণ কাকে বলছে, সি কে। তাহলে 90 ডিগ্রি যেখানে আছে সেখানে আগে সি দিয়ে নাও। দেখো বলছে এবি হলো 13 সেন্টিমিটার, এখন এ এখানে দিব নাকি এখানে দিব এটা সম্পূর্ণ আমার ইচ্ছা, কিন্তু আমি তোমাদের বলছিলাম একটু কৌশল অবলম্বন করবা। এখানে দেখো থিটা হিসাবে কাকে ধরছে, বি কে। দেখো মাঝখানে যেটা থাকে বিন্দু, এটা কিন্তু শীর্ষবিন্দু হয় কোণের, তাহলে থিটা দিব বি এর জায়গা, তাহলে আমি এটাকে বি ধরি, তাহলে আমি এখানে থিটা দিতে পারবো। তাহলে এটা বি দিলে আমার এমনিতে এখানে এ দিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই। হয়ে গেছে চিত্র আঁকা। এ বি হলো 13 সেন্টিমিটার, তাহলে এটা হলো 13 সেন্টিমিটার, বিসি হলো 12 সেন্টিমিটার। এবার দেখো তো পিথাগোরাস দিয়ে কি এসি এর মান বের করা যাবে না? একদম আগেরটার মতো আমি ইচ্ছা করলে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে খুব সহজেই এসি এর মান বের করতে পারবো। দেওয়া আছে দিয়ে এবি সমান হলো 13 সেন্টিমিটার, বিসি সমান হলো 12 সেন্টিমিটার। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাবো হলো এসি স্কোয়ার সমান হলো, দেখো একবারে লিখতেছি, AB square minus BC square, AB square minus BC square. AB এর মান হলো 13 আর বিসি এর মান হলো 12, 169 বিয়োগ 144, তাহলে 25। দেখো এখানে এসি স্কোয়ার সমান আসতেছে 25, তাহলে শুধু এসি সমান আসবে কত? রুট ওভার 25 মানে হলো 5, তাহলে এটা পেয়ে গেছি 5। এখন বলো তোমরা পারবা কিনা সাইন থিটার মান বের করতে। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ মানে 5/13 হবে।
cos theta হলো ভূমি বাই অতিভুজ মানে 12 বাই 13 হবে, আর tan theta হবে লম্ব বাই ভূমি মানে হলো 5 বাই 12। আমি আশা করবো পারবে তোমরা। চলো তাহলে পরেরটা যাই। দেখো এটাও একই নিয়মের প্রশ্ন। এখানে বলছে যে এবিসি সমকোণী ত্রিভুজের বি হলো সমকোণ আর tan এর মান দিয়ে দিছে হলো √3। তাহলে আমি যদি এখানে একটা চিত্র আঁকি, দেখো একটা সমকোণী ত্রিভুজ আঁকবো যার বি হবে সমকোণ, তার মানে এটা বি, আর এখানে কোণ হিসাবে কাকে ব্যবহার করছে এ কে, তাহলে এটা আমি এখানে রাখবো। যতক্ষণ না পর্যন্ত আমাকে বাধ্য করবে ওদিকে রাখতে বা চিত্র দিয়ে দিবে ততক্ষণ পর্যন্ত আমি এই নিচের দিকেই কোণটা রাখবো। এদিকে থাকলে এখানে, আর যদি সমকোণী ত্রিভুজটি এভাবে আঁকি তখন কোণ ধরবো এটাকে, তাহলে সহজ হবে, ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে আর কি। এদিকে কোণ ধরলেই কিন্তু এগুলোকে লম্ব বলতে হবে তখন, এই জন্য চেষ্টা করবো এদিকে ধরার। তাহলে আমরা এটাকে এ ধরলাম, তাহলে বাকি এটাকে সি দিয়ে দেই। এখন আমাকে বলো তো এখানে দেওয়া আছে tan a সমান √3, এই √3-র সাথে নিচে কিছু নাই মানে কি একটা 1 আছে না, তাহলে ওই হিসাবে টেরা লম্বা ভূমি মানে লম্ব বাই ভূমি হবে এটা, তবে লম্ব হবে √3 আর ভূমি হবে কি 1। তাহলে আমরা লিখতে পারি এ কোণের সাপেক্ষে, এ কোণের সাপেক্ষে লম্ব বিসি সমান হলো √3, ভূমি এবি সমান হলো 1। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারবো হলো এসি স্কোয়ার সমান হলো AB square plus BC square. এবার মান বসিয়ে দাও, এবি এর মান কত 1, আর এসি এর মান বিসি এর মান √3, তাহলে 1 প্লাস 3 যোগ করলে হবে 4, শুধু এসি সমান তাহলে আসবে √4, যার মান হলো 2, তাহলে এটা পেয়ে গেছি 2। এবার লেফট হ্যান্ড সাইড দেখো, এটা লেফট হ্যান্ড সাইডে কি আছে, যেহেতু সত্যতা যাচাই করতে বলতেছে তাহলে লেফট হ্যান্ড সাইড যদি আমরা লিখি, লেফট হ্যান্ড সাইড হলো √3 sin A into cos A। এখন বলো সাইন মানে কি ছিল, লম্ব বাই অতিভুজ, লম্ব হলো √3, অতিভুজ হলো 2, তাহলে √3 বাই 2। আর কজ হলো ভূমি বাই অতিভুজ, ভূমি হলো 1, অতিভুজ হলো 2, তাহলে 1 বাই 2। এখানে √3 √3 উপরে গুণ হলে হবে 3, আর 2 গুণ 2 কত হবে 4, এই 3 বাই 4, এই ডান পক্ষ মিলে গেছে। দেখো এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করছি ওগুলো বেসিক দিয়েই হয়ে গেছে, ওই লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ এইগুলো দিই। কিন্তু এখন যে অঙ্কগুলো আমরা শুরু করেছি এগুলো কিন্তু শুধু বেসিক দিয়ে হবে না, এগুলো বাকি সূত্র যেগুলো আমরা শিখিয়েছি না ওগুলো তোমার লাগবে, এই জন্য ওগুলো অবশ্যই মুখস্থ করে তারপর এটা দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না। একটু ভালো করে দেখো, এই left hand side, left hand side থেকে আমরা কি রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। তাই এটা প্রমাণ করার জন্য খুবই সহজ, এটা প্রমাণ করা। দেখো দেখো আমরা লেফট হ্যান্ড সাইড যদি তুলি, লেফট হ্যান্ড সাইড আছে 1 by sec square plus 1 by cosec square.
ওয়ান বাই সেক স্কোয়ার মানে কি? ওয়ান বাই সেক স্কোয়ার যেহেতু আছে, এটাকে আমরা কজ স্কোয়ার লিখতে পারি, কারণ আমরা দেখো শিখেছিলাম কজ এ সমান হলো ওয়ান বাই সেক এ। এটাই যদি হয় তা আমরা কি এখানে স্কোয়ার থাকলে এখানে স্কোয়ার দেবো, এখানে কিউব থাকলে এখানে কিউব দেবো, তাহলে এটা থাকলে এটা লেখা যাবে। তো ওয়ান বাই কজ স্কোয়ারকে আমি, সরি ওয়ান বাই সেক স্কোয়ারকে আমি কজ স্কোয়ার লিখলাম, আর ওয়ান বাই কসেক স্কোয়ারকে একই কারণে আমরা লিখতে পারবো হলো সাইন স্কোয়ার। এগুলো কিন্তু সূত্র, সূত্র তোমাকে জানতেই হবে। এখন কজ স্কোয়ার প্লাস সাইন স্কোয়ারের মান কি হবে? ওয়ান। এটাই রাইট হ্যান্ড সাইড। এটাও একই রকম, আমি লেফট হ্যান্ড সাইড তুলবো না, তোমরা তুলে নিও। দেখো এখানে আমি ওয়ান বাই কজ স্কোয়ারকে লিখতে পারি কি সেক স্কোয়ার সূত্র, আর ওয়ান বাই কট স্কোয়ার হলো ট্যান স্কোয়ার, কারণ কট আর ট্যান উল্টা ছিল। এবার বলো তো sec square minus tan square কি হবে? ওয়ান। এখন তুমি যদি বুঝতে না পারো যে স্যার এটা ওয়ান বাই কজ স্কোয়ার যে সেক স্কোয়ার হবে বা ওয়ান বাই ট্যান স্কোয়ার যে ওয়ান বাই কট স্কোয়ার যে ট্যান স্কোয়ার হবে, এটা যদি ধরতে না পারি তাহলে ওই যে সাইন কজে নিয়ে যাও, সে কজ তো কজে আছে থাক, এটা কিছু করা লাগবে না। কটকে cos square by sine square লেখা যায়, পরে ভাগ থাকলে গুণ আকারে উল্টে লিখে লসাগু করলে দেখো যে মিলে গেছে। দেখো এটাও সহজ, ছয়ের গ, ছয়ের গ দেখো এটাও ওয়ান বাই সাইন স্কোয়ারকে আমরা লিখতে পারবো হলো কসেক স্কোয়ার, সাইন আর কসেক কিন্তু উল্টা ছিল, মনে আছে নিশ্চয়। আর ওয়ান বাই ট্যান স্কোয়ারকে আমি ইচ্ছা করলে লিখতে পারবো হলো কট স্কোয়ার। তো এই cosec square minus cot square কি হবে? ওয়ান হবে। এটা রাইট হ্যান্ড সাইড। এগুলো তুমি সাইন কজে নাও দুইটা, এটা সাইন সাইনে রেখে দাও, এই ট্যানকে sine square by cos square লিখো, দেখবে যে অঙ্ক মিলবে। এটাও আমি বলছি না সাইন কজে নিলে তোমার মিলবে, হয়তো বা দুই তিন লাইন বড় হবে, দুই এক লাইন বড় হবে, অথবা একটা অনুপাতে নিয়েও করা যায়। এগুলো তো সহজ অঙ্ক, এগুলো তো পরীক্ষায় আসেও না, এমসিকিউতে আসলে আসতে পারে, এই জন্য এটা এত কিছু বলতেছি না, অঙ্ক করাই দিচ্ছি শুধু। কিন্তু পরের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো সেগুলো কতভাবে করা যায়, কোনটা সহজ হয়, সবগুলো দেখাই দিব। দেখো সাতের ক, এটা লেফট হ্যান্ড সাইড, এটা মনে করো আমি লেফট হ্যান্ড সাইড তুলেছি। দেখো এখানে আছে সাইন, এখানে আছে ওয়ান বাই কসেক, তাহলে আমি কি এটাকে লিখতে পারি আলাদা করে ওয়ান বাই কসেক, আর এখানে কজ আলাদা রাখলাম, আর ওয়ান বাই সেক পাশে গুণ আকারে লেখা যায় না। দেখো সাইনটা সাইনের মতো রেখে দিলাম, আর এটাকে আলাদা করে ওয়ান বাই কসেক লিখলাম। তাহলে এটা গুণ করলে সাইনের সাথে যখন ওয়ান গুণ হবে তাহলে উপরে সাইন নিচে কসেক, এটার সাথে মিলে যাবে। ঠিক একইভাবে এটা উপরে কস নিচে সেক মিলে যাবে। এখন তুমি বলো তো ওয়ান বাই কসেক মানে কি ছিল? কসেক কার উল্টা? সাইনের। তাহলে ওয়ান বাই কসেককে আমরা সাইন লিখতে পারি, আর এখানে ওয়ান বাই সেককে লিখতে পারবো হলো কজ। তাহলে সাইন আসতেছে দুইটা, সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার, আর এখানে আসতেছে কজ দুইটা, তাহলে কজ কজ গুণ করলে হবে cos square. Sine square plus cos square কি হবে? ওয়ান। এটা রাইট হ্যান্ড সাইড। এখন পরেরটা দেখো, দেখো এটাও লেফট হ্যান্ড সাইড এখানে তুলছি মনে করো, আমি যদি সেককে আলাদা করে লিখি আর 1 বাই কসকে পাশে লিখি এভাবে, আর দেখো টেনটা টেনের মতোই রেখে দেই, আর এই যে 1 বাই কট, এই 1 বাই কটকে আমি পাশে এইভাবে লিখি, কারণ গুণ করলে দেখো টেন উপরের সাথে গুণ করলে এটাই হয়ে যায়। তো এ বাই বি কে আমি ইচ্ছা করলে a into 1 by b লিখতে পারি না, এটার মতো আর কি, গুণ করলে তো এটাই পাওয়া যায় আবার। এখানে দেখো 1 বাই কস মানে কিন্তু সেক, 1 বাই কস মানে কিন্তু সেক, এটা সেকে চলে গেল, আর এটা টেন আছে, আর 1 বাই কট মানে কি টেন। এখানে সেক সেক গুণ করলে কি হবে, সেক স্কোয়ারে হবে, আর টেন টেন গুণ করলে টেন স্কোয়ারে হবে, আর সেক স্কোয়ার মাইনাস টেন স্কোয়ারকে কি লেখা যায়, 1 লেখা যায় না। আমি আশা করবো বুঝতে পারছো। দেখো এই যে এটাকে দেখো তুমি যদি এভাবে না লিখতে চাও, সবাইকে সাইন কজে নাও, দেখো মিলবে, সবগুলো অঙ্ক সবাইকে সাইন কজে নিবা, দেখো সবগুলো মিলবে, কিন্তু বড় হবে এর থেকে। মানে এই যে সেক আছে, সেককে 1 বাই কস লিখবা, টেনকে সাইন বাই কস, কটকে কস বাই সাইন, তারপর ভাগ থাকলে গুণ আকারে উল্টায় লিখবা, লসাগু করবা, পরে দেখবা যে এর থেকে 2 3 4 লাইন বেশি হবে, পরে মিলে 1 হয়ে যাবে। এটা দেখো আগেরগুলো থেকে এটা একটু বড় হবে হালকা, এতটাও বড় না। এখানে দেখো এখানে আগেরগুলোর মতো কিন্তু একটা অনুপাত না, এখানে মাঝখানে প্লাস আছে, আগেরগুলো কিন্তু এরকম প্লাস মাইনাস আকারে বেশি ছিল না। তাহলে আমরা এক কাজ করি, এটাকে সবাইকে সাইন কজে নিয়ে যাই। নর্মালি দেখে কি কোনো সূত্র বোঝা যাচ্ছে যে কোন সূত্র হচ্ছে কিনা? এত সহজে কিন্তু বোঝা যাচ্ছে না যে কোনো সূত্র হবে কিনা এখানে। তাহলে আমরা এক কাজ করি, সবাইকে সাইন কজে নিয়ে যাই। যখন বুঝতে পারবে না যে কোনো সূত্র হচ্ছে তখন সবাইকে সাইন কজে নিয়ে যাবা, অঙ্ক মিলে যাবে। দেখো এখানে 1 ঠিক আছে, এই কসেক স্কোয়ারকে আমি যদি 1 বাই সাইন স্কোয়ার লিখি চলে না? ভালো করে খেয়াল করো, আমি কিন্তু দেখো এটা সাইনে ছিল, সাইনই রয়ে গেছে, আমি কিছুই করিনি, কিন্তু কসেককে ওই সাইনে নিয়ে গেলাম আমি। এবার এভাবে যদি কখনো থাকে, তুমি চিন্তা করো, তুমি ছোটবেলা থেকে তুমি এইভাবে যদি কোনো কিছু থাকে, তা তুমি এটাকে কি করতে, লসাগু করতে, সব ক্লাস 5 থেকে লসাগু করে ভাগ আছে গুণ আকারে উল্টে দিতে, তো এখানেও একই ঘটনা ঘটবে। তাহলে 1 by 1 plus sine square, নিচে লসাগু হবে সাইন স্কোয়ার, তো এটার নিচে কিছু নয় মানে একটা 1 আছে, সাইন স্কোয়ারকে 1 দিয়ে ভাগ দিলে সাইন স্কোয়ারই হয়, পরে 1-এর সাথে গুণ করলে আবার সাইন স্কোয়ার পাচ্ছি, এই প্লাস সাইন স্কোয়ারকে সাইন স্কোয়ার দিয়ে ভাগ দিলে 1, 1-এর সাথে 1 গুণ দিলে 1ই হয়। এবার এটা ভাগ আছে, গুণ আকারে লিখলে একেবারে উল্টে যাবে। দেখো এটা উল্টে গেলে সবার উপরে চলে যাবে সাইন স্কোয়ার, আর এটা থাকবে হলো নিচে সাইন স্কোয়ার প্লাস 1। এই সাইন স্কোয়ার প্লাস 1কে তুমি ঘুরাই লিখলে এটার সাথে মিলে যাবে না। দেখো আমি তোমাদের বলি যারা বুঝতে পারো না, দেখো এভাবে যদি থাকে আমরা এটাকে এভাবে লিখতাম না 1 ইন্টু বি বাই এ উল্টে লিখতাম, তার মানে উপরে যদি 1 থাকে এটাকে শুধু উল্টাই দিলেই হয়, আর কিছু লাগে না। তো উপরে 1 আছে না, এটাকে আমি শুধু উল্টাই দিলাম, উল্টাই দিলে হয়ে গেল। এবার লসাগু কি হবে দেখো, হরের লসাগু এখানেও যায় এখানেও তাই, তাহলে 1 প্লাস সাইন স্কোয়ারই হবে, শুধু এখানে আগে পিছিয়ে আছে আর কিচ্ছু না। আর হর যদি দুই জায়গায় একই হয় তাহলে লবের কোনো পরিবর্তন হয় না, লবে যা আছে তাই বসে যায় দুই জায়গায়। এবার দেখো এটা এটা কেটে কি হবে, 1 হবে। তোমরা কেটো না, কাটার দরকার নেই, সরাসরি ফলাফল 1 বসাই দাও। আমি আশা করবো বুঝতে পারছো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা পরের অঙ্কগুলো আস্তে আস্তে সমাধান করাবো। আসসালামু আলাইকুম।